আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে মেয়ের বাবা অফিস থেকে ফোন দিয়ে বলল যেন দুধের বোতলটা আমি ভিজিয়ে রাখি, তাই একটু ভিজিয়ে রাখলাম। সে এসে নাকি আমাদেরকে চা বানিয়ে খাওয়াবে। আসলে কি, এই বিয়ের 12 বছরে সে কিন্তু একদিনও একটা ডিম ভেজেও খাওয়ায়নি। যখন আমি বাড়িতে যাই তখন কিন্তু সে নিজেই রান্না করে খায়, তবে আমি যখন থাকি তখন সে কিন্তু খাওয়ায় না। তাই অফিস থেকে এসেই কিন্তু সে পানি গরম বসিয়ে দিয়েছে। তাই আমি বললাম যে আমার গ্যাসটা তো ফুরিয়ে যাবে, তুমি গ্যাসে না দিয়ে রাইস কুকারে দাও। তারপরে রাইস কুকারে দিয়ে দিল। রাইস কুকারে পানি ফুটতেছে ফুটতেছে, আর প্রথমে যা দুধ দিয়েছিলাম দেখতেই পেয়েছেন। দেখুন দুধটা কিন্তু অনেকটাই টেনে গিয়েছে। আর প্রায় আমি 1 লিটারের মতো দুধ দিয়েছি, সেই 1 লিটার দুধ কমিয়ে প্রায় এক পোয়ার মতো করে নিয়েছে। আর দুধটাকে নাকি এতটাই জ্বালিয়ে নিতে হবে আর এতই ঘন করতে হবে। তা আমি অবশ্য আগে কখনো মালাই চা খাইনি, সে আমাদের মালাই চা করে খাওয়াবে। এদিকে কিন্তু রাইস কুকারে সে চাপাতি দিয়ে দিল, আর এই চাটা নাকি অনেকক্ষণ ফুটতে হবে। আমি অবশ্য এই চা বানাইনি, তাই আমি জানিও না, সে বানাচ্ছিল আর আমি ভিডিও করতেছিলাম। রাইস কুকারে কিন্তু অনেকক্ষণ জ্বালিয়ে নেওয়ার পরে আবার সে চুলায় একটা পাতিলে চাগুলো ছেঁকে দিয়ে দিয়েছে, আর এর মধ্যে দিয়ে দিয়ে দিল চিনি। যে যেমন চিনি খান সেভাবেই চিনি দিয়ে দিতে হবে। চিনিগুলো দিয়ে দিয়েছে। আর এই পাশে চুলায় কিন্তু এখনও দুধটা কিন্তু ফুটতেছেই, দুধটা কমে যাচ্ছে। আর বারবার আমি নাড়াচাড়া দিয়ে দুধের সরটা একটু সাইড করে দিচ্ছি। এদিকে কিন্তু দুধটা চায়ের পাতিলেই দিয়ে দিয়েছিল, অর্ধেকটা দিয়ে দেওয়ার পরে আমি বললাম যে চায়ের পাতিলে না দিয়ে এই প্যানের মধ্যেই চাটা ঢেলে দাও দুধের মধ্যে। তারপরে কিন্তু প্যানের মধ্যে দেওয়া হয়েছে। আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন, যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে কমেন্ট করে আপনার মতামতটি জানিয়ে দেবেন। আর অবশ্যই ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখে দিবেন। শেষমেশ কিন্তু আমার কথাটাই হলো, প্যানের মধ্যে আবার চাটা ঢেলে দিল। এভাবে নাকি আরও কিছুক্ষণ জ্বালিয়ে নিতে হবে। জ্বালাতে জ্বালাতে কিন্তু আমার গ্যাসের চুলার গ্যাসটা কিন্তু একদম ফুরিয়ে দিচ্ছে। এদিকে চাটা কিন্তু এভাবে 4-5 বার উতলিয়ে নিয়েছে। 4-5 বার উতলিয়ে নেওয়ার পরে এখানে কাপে ঢেলে নেবে। আমি কিন্তু কাপগুলো ধুয়ে এখানে রেখে দিয়েছি। আর অন্য সাইডে চুলায় কিন্তু চাটা উতলাচ্ছে। আর এদিকে রুটিও আসার সময় নিয়ে এসেছে। এই রুটি নাকি এখন এই চুলার উপরে পোড়াবে। আর এখানে যেহেতু কোনো শিক নেই, আমার বাসায় কোনো শিক নেই, সেজন্য কিন্তু মেয়ের চপস্টিক দিয়েই কিন্তু এখানে রুটিগুলোকে পুড়িয়ে নেওয়া হচ্ছে। এভাবে বারবার ঘুরিয়ে ঘুরিয়ে পুড়িয়ে নিচ্ছে চারপাশটা। আপনারা যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি কিন্তু ভিডিওটি দেখছেন, প্লিজ একটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখে দেবেন। এদিকে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে সম্পূর্ণ পাউরুটিগুলোকে পুড়িয়ে নেওয়া হচ্ছে। আর পোড়ানোর পর কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছিল। আমি তো ভাবছি যে মেয়ের বাবার আজকে আমাদের রান্না করে খাওয়াবে, মানে কি আজকে সূর্যটা কোন দিকে উঠলো, আজকে সে আমাদের চা করে খাওয়াবে। যে লোক একদিন আমাদের মানে কি একটা ডিম ভেজে খাওয়ায় না, কিন্তু সে আজকে চা করে খাবে। আর অফিস থেকে ফোন দিয়ে বলছে, তাহলে মনে হয় সূর্যটা আজকে পশ্চিমেই উঠছে। পরে দেখুন চাটা হয়ে গিয়েছে, চাটা ঢেলে নেওয়া হয়েছে আর আমরা চলে গিয়েছি চাটা খাওয়ার জন্য। চাটা কিন্তু খেতে খুবই ভালো হয়েছিল। আমি তো তাকে বলছিলাম যে তুমি দুই একদিন পর পরই কিন্তু আমাদের এরকম এক একটা রেসিপি করে খাওয়াবো, আমার কাছে কিন্তু ভালোই লাগছে আজকে। প্রথমে একটু বিরক্ত লাগলেও যে সে করে খাওয়াবে, কিন্তু পরে কিন্তু এটা শুনে কিন্তু মানে কি খাওয়ার পরে কিন্তু খেয়ে দেখলাম না, খুবই ভালো হয়েছে। আমার ভিডিওটা এই পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।